আসসালামু আলাইকুম। এখন যখন একটু সিজন চেঞ্জ হচ্ছে এবং প্রচুর পরিমাণ আমরা ঠান্ডা কাশির রোগী পাচ্ছি, এর মধ্যে নিউমোনিয়া রোগী পাচ্ছি। তো নিউমোনিয়া রোগী নিয়ে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে নিউমোনিয়া ডায়াগনোসিস খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট হচ্ছে বুকের এক্স রে করা। সুতরাং জ্বরের রোগী, এখন যেরকম জ্বরের রোগী, ডেঙ্গু রোগী, তারপরে চিকুনগুনিয়ার সাথে আমরা কিন্তু নিউমোনিয়া রোগীও অনেক পাচ্ছি। নিউমোনিয়া রোগীর confirmatory diagnosis X ray. X ray দেখে এটা কোন জীবাণু দ্বারা নিউমোনিয়া হয়েছে সেটা পর্যন্ত বোঝা যায়। কোনো ডক্টর যদি জ্বরের জন্য আপনাকে এক্স রে দেয় এই মুহূর্তে, তাহলে অবশ্যই আপনাদের এক্স রে টেস্টটা করা উচিত। এবং নিউমোনিয়া হচ্ছে এমন একটা রোগ, যত আর্লি এটার অ্যান্টিবায়োটিক স্টার্ট করা যাবে, যত তাড়াতাড়ি এটার চিকিৎসা করা যাবে, তত তার রিকভারি রেট অনেক বেশি। না হলে কিন্তু এটার জন্য আপনার আইসিইউ পর্যন্ত যাওয়া লাগতে পারে। সুতরাং সাবধান, ডক্টরের সাথে কনসাল্ট করে আপনার যদি নিউমোনিয়া সাসপেক্ট হয় সে ধরনের চিকিৎসা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।